আজ আমরা অবগত হব হলুদের গুণগত মানের পুষ্টিগুণ সম্পর্কে ও কাঁচা ও গুঁড়ো হলুদ খাওয়ার উপকারিতা, অপকারিতা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ health tips. আয়ুর্বেদ শাস্ত্রে হলুদ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা নিয়ে অনেক উপদেশ দেওয়া হয়। এছাড়া হলুদ আমাদের শরীরের জন্য কত রকমের কাজ করে তা হয়তো বাড়ির বয়স্কদের থেকে কিছু বিষয়ে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু হলুদ সেবনের ফলে আমাদের এর সঠিক কার্যকারিতা তখনই মিলবে যখন আমরা এটিকে সঠিকভাবে ও স্বাস্থ্যবিধি মেনে নিয়ম অনুযায়ী সেবন করব। শুকনো হলুদের পরিবর্তে কাঁচা হলুদ বেশি লাভদায়ক হয়। হলুদের মধ্যে যে সকল উপকারী উপাদানগুলো থাকে তা হলো anti inflammatory, antibacterial, antiviral, antifungal, antioxidant থাকে। এছাড়া vitamin C, A, B6, zinc, potassium, iron, calcium জাতীয় পৌষ্টিক তত্ত্বও পাওয়া যায়। কারকিউমিন নামক এক ধরনের সক্রিয় উপাদান হলুদের মধ্যে পাওয়া যায়, যেটা আমাদের ইমিউন সিস্টেমকে মজবুত রাখে। হলুদ সেবনের উপকারিতা। এখন আমরা জেনে নেব হলুদ সেবন করলে কি কি উপকার হয়। ১. হলুদ হলো উষ্ণ প্রকৃতির উপাদান। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল প্রপার্টি থাকে, যার কারণে এটি সেবনের ফলে সর্দি, কাশি, জ্বর ইত্যাদি অসুখ থেকে শরীরকে রক্ষা করে। ২. যদি দুধের সঙ্গে হলুদ মিশিয়ে সেবন করা যায় তাহলে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পায় এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ফলে এটি দেহকে ফিট ও সুস্থ সবল রাখে আর যখন তখন রোগে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করে। ৩. হলুদে অ্যান্টিবায়োটিক আর দুধে ক্যালসিয়াম থাকার কারণে হাড়ের চোট ও ব্যথা নিরাময় করতে হলুদ ও দুধ একত্রে সহায়তা করে। ৪. যারা কোমরের ব্যথা, গাঁটের ব্যথা জনিত সমস্যায় দীর্ঘদিন ধরে আক্রান্ত, তাদের হলুদ, মেথি দানা গুঁড়ো ও আদা গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়ে সকালে ও সন্ধ্যায় ১ চামচ করে দুধ বা গরম জলের সাথে মিশিয়ে সেবন করলে ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। ৫. শরীরের কোনো স্থান কেটে গেলে রক্ত বন্ধ করতে হলুদের পাউডার ব্যবহার করলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, কারণ হলুদে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্লেমেটরি থাকে, যার ফলে ক্ষতস্থান তাড়াতাড়ি সেরে ওঠে। ৬.
দাঁত, চুলকানি, পিম্পলসের সমস্যা থাকলে নিম পাতা আর কাঁচা হলুদের পেস্ট বানিয়ে ওই স্থানে লাগালে এটি অনেক উপকার দেবে। 7, মুখের ত্বক উজ্জ্বল ও চকচকে ফর্সা করতে কাঁচা হলুদের সাথে মধু বা দুধ মিশিয়ে মুখে 20 থেকে 25 মিনিট লাগিয়ে রেখে ধুয়ে নিন। এটি সপ্তাহে 2 থেকে 3 দিন করলে এর ফলাফল নিজেই বুঝতে পারবেন। 8, দাঁত সম্বন্ধীয় কোনো সমস্যা যেরকম দাঁতে ব্যথা, পোকা লাগা এবং পায়রিয়া ইত্যাদি সমস্যা থাকলে সরিষার তেলের সাথে হলুদ মিশিয়ে দাঁতে হালকা করে আঙ্গুল দিয়ে ম্যাসেজ করুন। এরপর কুসুম গরম জল দিয়ে মুখ ওয়াশ করে নিন। 9, যাদের মুখের দুর্গন্ধ ছড়ায় তারা 1 গ্লাস গরম জলে 1 চামচ হলুদ পাউডার মিশিয়ে মুখ ওয়াশ করলে মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া দূর হয়ে যাবে। 10, লিভারকে ডিটক্স করতে হলুদ খুবই কার্যকারী ভূমিকা পালন করে। হলুদের মধ্যে যে কারকিউমিন নামক যে কম্পাউন্ড থাকে তা যকৃৎকে স্ট্রং রাখতে সাহায্য করে। নিয়মিতভাবে কুসুম গরম জলের সাথে হলুদ, মধু ও লেবুর রস মিশিয়ে সেবন করলে শরীর থেকে অবাঞ্ছিত পদার্থ নিঃসরণ করে এবং দেহে টক্সিন মাত্রা হ্রাস করে, যা লিভারের সাথে সাথে দেহকেও সুস্থ সবল রাখে। 11, হলুদকে অ্যান্টি ক্যান্সার বলা হয়। রিসার্চ অনুযায়ী হলুদের মধ্যে যে কারকিউমিন নামক তত্ত্ব আছে তা ক্যান্সারের সেলসগুলোকে বৃদ্ধি করতে বাধা দেয়। যদি ক্যান্সারের প্রথম স্টেজ হয় তাহলে হলুদের সঠিক ব্যবহার বা সেবন করলে অনেকাংশে ক্যান্সার সারিয়ে তোলা সম্ভব হয়। এই কারণে কাঁচা হলুদ ক্যান্সার রোগীদের জন্য একটি মহৌষধি বলে মনে করা হয়। 12, স্মৃতিশক্তি হ্রাস হয়ে যাওয়া, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের মধ্যে এটি পরিলক্ষিত হয়, তারা হলুদ জল সেবন করতে পারেন। এটি ব্রেনের মেমোরি ফাংশনকে স্ট্রং রাখতেও সাহায্য করে। 13, হৃৎপিণ্ড সুস্থ রাখতে হলুদ কাজ করে। হলুদ হৃৎপিণ্ডের মাংসপেশিকে সুস্থ রেখে রক্ত প্রবাহের কাজকে স্বাভাবিক করে। তাই নিয়মিত পদ্ধতিতে হলুদ জল সেবন করলে রক্ত জমাট বাঁধতে পারে না, আর এর সাথে সাথে শরীরের কোলেস্টেরলের সমস্যাও কমায়, যার কারণে হৃৎপিণ্ডের কার্যকারিতা সঠিকভাবে চালনা করতে সক্ষম হয়। উপরের বিষয়গুলো থেকে আমরা জানতে পেরেছি যে হলুদ খেলে কি কি উপকার হয়। হলুদ খাওয়ার অপকারিতা। আমাদের প্রত্যেকের শরীর আলাদা আলাদা হয়, তাই কোন ব্যক্তির হলুদ খাওয়া উচিত নয় এবং কি কি পরিস্থিতিতে হলুদ খাওয়া বাদ দিতে হবে তা নিয়ে আমরা এখন জেনে নেব।
১. গর্ভাবস্থায় হলুদ খাওয়া বর্জন করা দরকার। এই অবস্থায় হলুদ সেবন করলে ক্ষতি হতে পারে। ২. যদি কোনো প্রকার গরম জাতীয় ব্যাধি থাকে, যেরকম জন্ডিস ইত্যাদির মতো রোগ থাকে, তাহলে হলুদ খাওয়া থেকে বিরত থাকা প্রয়োজন। ৩. যদি কোনো রকম সার্জারি বা অপারেশন করাতে যাবেন, এই অবস্থায় কিছুদিন আগে থেকে হলুদ খাওয়া বন্ধ রাখতে পারেন। ৪. শরীরে রক্তের পরিমাণ কম থাকলে বা অ্যানিমিয়া রোগীদের হলুদ খাওয়া উচিত নয়, কারণ হলুদ আমাদের শরীরে আয়রন উৎপন্ন করার কাজ কম করে দেয়, যার ফলে শরীরে রক্তজনিত বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।